একদিকে মাফ করনেওয়ালা, তওবা কবুল করনেওয়ালা, কঠিন শাস্তি দেনেওয়ালা। এবার এটার সাথে জুড়ে দিয়েছেন জিত্তৌল, জিত্তৌল, সারা দুনিয়ার সমস্ত ক্ষমতা যার হাতে জিরো। জিত্তৌল কি তর্জমা করবেন এটা? সারা দুনিয়ার সমস্ত অ্যাটমিক পাওয়ার যার সামনে জিরো। জিত্তৌল লা ইলাহা ইল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাহু। একজন সাহাবী নামাজ তার তার বাগানে গেলেন, বাগানে গিয়ে নামাজে দাঁড়ালেন আর এই আয়াত পড়ে ফেললেন। সুবহানাল্লাহ। পড়েন তো, পড়েন, শুরু থেকে পড়েন, আর আগে শুরু আয়াত কি? হামিম তানজিলুল কিতাব মিনাল্লাহিল আজিজিল হাকীম গাফিরিদ যামব وقابل التوبة شديد العقاب ذي الطول لا إله إلا هو إليه المصير। সাহাবী দুর্পরে নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার সঙ্গে সঙ্গে দেখলেন ইয়ামানি পোশাক পরা এক নওজোয়ান ঘোড়ায় সওয়ার হয়ে বাগানে। সাহাবী বললেন, এখানে তো ঘোড়া সওয়ার হয়ে ঢোকার কোনো সুযোগ নেই কারোর জন্য, ফটক তো বন্ধ। কিছু জিজ্ঞেস করলেন না। ওই ইয়ামানি বলে উঠলো, আপনি যখন আয়াত পড়লেন যখনই পড়বেন গাফিরিদ যামবে, তখনই বলে উঠবেন ইগফিরলি যামবি, আল্লাহ আপনি মাফ করনেওয়ালা। আপনি যখনই এটা পড়বেন তখনই বলবেন ইগফিরলি যামবি, আল্লাহ আমাকে মাফ করে দেন। এবার যখন পড়বেন ওয়াইদা তাকরাউ, যখন তুমি পড়বা কাবিলিত তাওব, তখনই বলবা ইয়া কাবিলাত তাওব ইকবাল তাওবাতি, হে তওবা কবুল করনে ওয়ালা আমারটাও কবুল করে নেন। ঘর যদি আল্লাহ তাআলার হয়, যদি না অবশ্যই নিশ্চয়ই যার ঘরে যাই আমি তার মেহমান হই। ঘরওয়ালা মেজবান হয়, যিনি যান তিনি মেহমান হন। মেহমান যত ছোটই হোক, যখন মেহমান মেজবান বড় হয় তো এই মেহমান বড় হয়ে যায়। কি হয়? ছোট্ট থেকে ছোট্ট মানুষ যদি ডিসি সাহেবের সাথে সাক্ষাৎ করতে যায়, সাক্ষাৎ করে আসার সময় সবাই স্যালুট দেয়। মন্ত্রী মহোদয়ের রুমে যে ঢুকে যায়, আসার সময় বাইরে যারা আসে সবাই স্যালুট দেয়। দেয় কি দেয় না? আর কি বলে? মন্ত্রীর মেহমান, স্যারের গেস্ট।
আমরাও যতক্ষণ আল্লাহ তাআলার ঘরে থাকি ততক্ষণ আমরা আল্লাহ তাআলার গেস্ট, দয়ুফুর রহমান, আপনি আল্লাহ তাআলার মেহমান। এজন্যই ওয়াইদা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ, আল্লাহ তাআলা মেহমানদারি করেন কি দিয়ে? এক নাম্বার মাগফিরাত দিয়ে আল্লাহ তাআলা মেহমানদারি করেন। দুই নাম্বার আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে মেহমানদারি করে। তিন নাম্বার আল্লাহ তাআলা রহমত দিয়ে মেহমানদারি করে। চার নাম্বার আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করে মেহমানদারি করে। পাঁচ নাম্বার আল্লাহ তাআলা দুনিয়াতে সুখের ফয়সালা করে দেন। আর আরশে আজিমের মালিক এলান করেন, এটা আমার প্রতিবেশী, এটা আমার প্রতিবেশী। কি বলেন বলেন? এটা আমার প্রতিবেশী। এজন্য মেরে ভাইও, যে কদম মসজিদের দিকে উঠে এটা পৃথিবীতে শ্রেষ্ঠ কদম। যে সময় মসজিদে লাগে এই সময় দুনিয়ার শ্রেষ্ঠ সময়। যে সময় মসজিদে লাগে এই সময় দুনিয়ার শ্রেষ্ঠ সময়। আপনার হায়াতের সমস্ত দামি ফোন, হায়াতের সবচেয়ে দামি সময় ওটা যেটা আপনি আল্লাহ তাআলাকে দিয়েছেন, এটা আপনার জীবনের সবচেয়ে দামি সময়। যার সাথে যার সম্পর্ক হয় তার ঘরের সাথেও তার সম্পর্ক হয়। যাকে ভাল লাগে তো তার দোকান থেকে কাপড় কিনতে ভাল লাগে, মুদি দোকানদারকে ভাল লাগে তো তার দোকান থেকে চাল কিনতে ভাল লাগে, যাকে ভাল লাগে তার দোকান থেকে ওষুধ নিতে ভাল লাগে, তো যাকে ভাল লাগে তার ঘরও ভাল লাগে। কি বলেন? রব্বে করিমকে ভাল লাগে তো রব্বে করিমের ঘরও ভাল লাগে। একটা গ্রামের নিয়ে তো বসায় দেন, হয়ে যাবে। যারা জায়গা না পাই তারা দোতলা চলে যাবো ইনশাআল্লাহ। আসেন মুরব্বী, আসেন, এক মুরব্বী আসেন, সামনে আসেন, আসেন আপনি আসেন। এজন্য আল্লাহ তাআলার ঘরের সাথে যার সম্পর্ক হবে তো আশা করা যায় জান্নাতের সাথে তার সম্পর্ক হয়ে গেল। দুনিয়াতে মসজিদে আসার গতি যার যেমন, হাসরের ময়দানে পুলসিরাত পাড়ি দেওয়ার গতি তার তেমন। কি ভাই কি বলছি বলেন, মুখস্থ করেন। মদের আসরে যাওয়ার গতি যার যেমন, জাহান্নামে যাওয়ার গতি তার তেমন। জুয়ার আসরে যাওয়ার গতি যার যেমন, জাহান্নামে যাওয়ার গতি তার তেমন। মসজিদে যাওয়ার গতি যার যেমন, জান্নাতে যাওয়ার গতি তার তেমন। লিখে রাখেন, স্বর্ণ দিয়ে লিখে ঘরে বাঁধাই করে রাখেন, ছেলেমেয়েরা দেখুক, পরবর্তী প্রজন্মরা পড়ুক আর শিখুক। মসজিদে যাওয়ার গতি যার যেমন, যেমন ধরেন একজনের নামে ওয়ারেন্ট হয়ে গেছে, তো সে দারোগার হাতে তার নাম তালিকা চলে গেছে, তারা ওসি অফিস থেকে দারোগার হাতে তালিকা দিয়ে দিচ্ছে, অমুককে যাও গ্রেপ্তার করো। তো মুখে ওসি সাহেবের সাথে ম্যানেজ করে ঘরে চলে এসেছে, ওসি সাহেবের পার্সোনাল কামরায় চলে এসেছে। বুঝেন না এই কথা? এখন আসামি কোথায়? দারোগা খোঁজে পুরা গ্রাম, পুরা ইউনিয়ন, পুরা থানা, থানার বাইরে তো বেচারার সুযোগ নেই, আর ওসি সাহেবের পার্সোনাল রুমও যাওয়ার সুযোগ নেই। পুরো গ্রাম খুঁজা তিন দিন পরে রিপোর্ট দিয়েছে স্যার পাওয়া যাচ্ছে না। আরে যাও মামলা খারিজ করে দাও, পাও না তো কি করবো, যাও। এখন করোনা হাতে কিন্তু লিস্টি দিয়ে দিছে, করোনা হাতে কি দিয়ে দিছে বলেন? লিস্টি দিয়ে দিছে, অমুক অমুক ধর। তাইসা দেখে যে ও মসজিদের কোনায় বসে বসে জিকির করে, আল্লাহ কি করতাম, কাছে যা ছেড়ে দে, ওকে মাফ করে দে যা, এটা তো আমার ঘরে আইসাই পড়ছে, এটা তো আমার ঘরে এসে গেছে, এটা তো রবের ঘর, এটা রহমতের শেষ কেন্দ্রবিন্দু, এটা নাজাতের শেষ ঠিকানা, এটা মুক্তির শেষ পয়েন্ট। বলেন কি বলছি বলেন? এটা মুক্তির শেষ পয়েন্ট, আপনার জীবনকে সাজাবার শেষ ঠিকানা, আমার জীবনকে সুন্দর করার শেষ ঠিকানা, মানবতা রক্ষার শেষ ঠিকানা, মনুষ্যত্ব রক্ষার শেষ ঠিকানা, আমাকে মানুষ বানাবার শেষ ঠিকানা। এজন্য এটার সাথে যার সম্পর্ক হবে, এটার মালিকের সাথে তার সম্পর্ক হয়ে গেল। এটার সাথে সম্পর্ক যার গভীর হয়, রব তাকে ইমানের ফতোয়া তত বেশি দিয়ে দেয়। দেখো এটা এশায়ও যায় কিনা, অন্ধকারে এশায়ও যায় কিনা, এত কনকনে ঠান্ডায় ফজরেও যায় কিনা। হ্যাঁ যায় তো, ওটা আমার জিম্মা, ওটা আমার জিম্মা। ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, এটার ইমান আমার জিম্মা, এটার স্বাস্থ্য আমার জিম্মা। কি বলেছে? ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, এটা আমার জিম্মায়। সুবহানাল্লাহ। যদি আরশে আজিমের মালিক বলে এটা আমার জিম্মায়, আর কি লাগে? বলে এটা আমার জিম্মায়। বলেন এটা আমার জিম্মায়। যদি অসুখ হয়েও যায় তখনও রব বলেন এটা আমার জিম্মায়। অসুখ হলে হোক, ওর ইমান হারাতে দিব না আমি। আল্লাহ তাআলা যখন কাউকে মাফ করার জন্য অসুখ দেন, তখন তাকে তাওবার তৌফিক দিয়ে দেন।
আর শাস্তির জন্য অসুখ দেন, তখন তাকে সবর আর দেন না, তখন তাকে বেসবর করে দেন, তখন তাকে আরো কি করে দেয় বলেন? বেসবর করে। তখন তার মুখ ফসকে বেঈমানি কথা বের হয়, তার মুখ ফসকে তখন কি বের হয়? বেঈমানি কথা বের হয়। এজন্য হার হালে আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। ওয়ালাউ ইউআখিযুহুম বিমা কাসাবু ওয়ালাউ ইউআখিযুহুম বিমা ওয়ারাব্বুক ওয়ারাব্বুকাল গফুরু যুর রাহমাহ ওয়ারাব্বুকাল গফুরু যুর রাহমাহ ওয়ারাব্বুকাল গফুরু যুর রাহমাহ। ওয়ারাব্বুক তোমার রব, সুবহান। রাসূলকে বলেছেন, রাসূলের ওয়াসিতা আমাকে বলেছেন। ওয়ারাব্বুক তোমার রব, কি বলেছেন বলেন? ওয়ারাব্বুকা তোমার রব, আল গফুর সব গুনাহ মাফ করনে ওয়ালা, যুর রাহমাহ রহমত ওয়ালা বলেন, মাফ করনে ওয়ালা, রহমত ওয়ালা, মাফ করনে ওয়ালা, রহমত ওয়ালা। অরব্বুকাল গফুরু যুর রাহমাহ। আহ, কলিজা আগুন ধরিয়ে দেওয়ার মতো। অরব্বুকাল গফুরু যুর রাহমাহ, তোমার রব মাফ করনে ওয়ালা, তোমার রব রহম করনে ওয়ালা। যদি তিনি তোমার দুই হাজার অষ্টআশি সালে, আরে উনিশশো অষ্টআশি সালে এক নাফরমানের জন্য যদি ধরতেন, আজকে দুই হাজার একুশ সাল পর্যন্ত তোমাকে হায়াত দিতেন না। আয় হায় হায়, দুই হাজার সালে কোনো গুনাহের জন্য যদি ধরতেন দুই হাজার একুশ পর্যন্ত পৌঁছাতেন না। সতেরো সালে যদি ধরতেন একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, এখন কত, বাইশ সাল পর্যন্ত পৌঁছাতেন না। রব্বুকাল গফুরু যুর রাহমা, তিনি গফুর বলেই পৌঁছিয়েছেন, তিনি গফুর বলেই আমাকে আপনারা দেখছেন আর আমি আপনাদেরকে দেখছি। গাফুর না হলে থেকে যেতাম রাস্তায়, কি বলেন? গাফুর না হলে এখান পর্যন্ত পৌঁছতে দিত না, একজন কেউ দিত না, খতিব কেউ দিত না, ওরা আগে আরো আগে ধরতো। রব্বুকাল গফুরু যুর রাহমা, রব্বুকাল গফুরু যুর রাহমা, তোমার রব গফুর, তোমার রব গাফির, তোমার রব গফুর, তোমার রব গফফার।
কি? গাফিরিদ যামবি কাবিলিত তাওবে শাদীদিল ইকাব যিত্তাউল। আল্লাহর কসম, একটা একটা শব্দ একদিকে আশার পাহাড়, আরেকদিকে ভয়ানক ভয়ানক অ্যাটমিক পাওয়ারের থেকেও বেশি ভয়ানক। একদিকে আশার পাহাড়, আশার হিমালয়, সুবহানাল্লাহ, আশার হিমালয়, হিমালয়। গাফিরিদ যামব বলেন, গাফিরিদ যামবে মাফ করনে ওয়ালা, গাফিরিদ যামবে মাফ করনে ওয়ালা, কাবিলিত তাওবে তাওবা কবুল করনে ওয়ালা। এবার বলে শাদীদুল ইকাব, কঠিন শাস্তি দেনে ওয়ালা। একদিকে মাফ করনে ওয়ালা, তাওবা কবুল করনে ওয়ালা, কঠিন শাস্তি দেনে ওয়ালা। এবার এটার সাথে জুড়ে দিয়েছেন জিত্তাউল, জিত্তাউল, সারা দুনিয়ার সমস্ত ক্ষমতা যার হাতে জিরো। জিত্তাউল কি তর্জমা করবেন এটা? সারা দুনিয়ার সমস্ত অ্যাটমিক পাওয়ার যার সামনে জিরো। জিত্তাউল লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, লা ইলাহা ইল্লাহু। একজন সাহাবী নামাজ তার তার বাগানে গেলেন, বাগানে গিয়ে নামাজে দাঁড়ালেন আর এই আয়াত পড়ে ফেললেন। সুবহানাল্লাহ। পড়েন তো, পড়েন, শুরু থেকে পড়েন,
غافر الذنب
আর আগে শুরু আয়াত কি?
حاميم تنزيل الكتاب من الله العزيز الحكيم.
হামিম তানজিলুল কিতাব মিনাল্লাহিল আজিজিল হাকীম গাফিরিদ যামব وقابل التوبة شديد العقاب ذي الطول لا إله إلا هو إليه المصير। সাহাবী দুর্পরে নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার সঙ্গে সঙ্গে দেখলেন ইয়ামানি পোশাক পরা এক নওজোয়ান ঘোড়ায় সওয়ার হয়ে বাগানে। সুবহানাল্লাহ। সাহাবী বললেন, এখানে তো ঘোড়া সওয়ার হয়ে ঢোকার কোনো সুযোগ নেই কারোর জন্য, ফটক তো বন্ধ। কিছু জিজ্ঞেস করলেন না। ওই ইয়ামানি বলে উঠলো, আপনি যখনই আয়াত পড়লেন, যখনই পড়বেন গাফিরিদ যামবে, তখনই বলে উঠবেন ইগফিরলি যামবি, আল্লাহ আপনি মাফ করনেওয়ালা। আপনি যখনই এটা পড়বেন তখনই বলবেন ইগফিরলি যামবি।
আল্লাহ আমাকে মাফ করে দেন। এবার যখন পড়বেন ওয়াইদা তাকরাউ, যখন তুমি পড়বা কাবিলিত তাওব, তখনই বলবা ইয়া কাবিলাত তাওব ইকবাল তাওবাতি, হে তওবা কবুল করনে ওয়ালা আমারটাও কবুল করে নেন আল্লাহ। এবার যখন বলবা শাদীদাল ইকাব, এবার সঙ্গে বললো লা ইয়া শাদীদাল ইকাব লা তুআখিদনি, লা তুআখিদনি, হে শাদীদুল ইকাব আমারে ধরবেন না, আমাকে কি এই কথা বলে কোথায় যেন চলে গেল। এবার সাহাবী, এই সাহাবী ভাবতে থাকলেন এটা কে, দেখো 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 দেখো। খাদেমদেরকে গিয়ে জিজ্ঞেস করলেন এটা কে, কে ঢুকলো, আমরা তো দেখি নাই কিছু, আমরা তো কি ওই এমনই পোশাক পরা, এমনই পোশাক একটা ভিন্ন পোশাক আছে, ওরা নিচে একটা চাদর পরে, এখানে একটা জামা পরে, আর এটার মধ্যে একটা বেল্ট লাগায় দেয়, ওরা অলওয়েজ একটা বেল্ট লাগায়, চাদরের বেল্ট পরে। তো বলে এমনই পোশাক পরা যে একজন মানুষ এসেছে কোথায়? না না আমরা তো কেউ দেখি নাই। আচ্ছা, গাফির জাম্বে পাঠায় দিছে। কে পাঠায় দিছে বলেন? সাহাবায়ে কেরাম পড়তেন তো এভাবে পড়তেন না। হ্যাঁ।